আপনি যদি আমার শ্বশুর না হইতেন না, আপনার এখন জুতাটা বাইরে হইতে বাইরেতে এই বাড়িতে বের করলাম বলে, বুঝছেন? আমার এই যে তেইশ লাখ টাকা নিয়ে চুপ, একদম কথা কইবি না, বুঝছো? সেই তুই তোর বাপ মা
এখানে থাকতে চাস? উম কি শখ। আব্বু তুমি বাইরে পাঠাও তো তাড়াতাড়ি।
কই থাকবি? যা শালার পুতের
তোর মতো স্বামী গেলে বহুত স্বামী পাওয়া যাবো, বুঝতে পারছস? শুধু শুধু নিজের লাইফটা নষ্ট করার কোনো প্রয়োজন নাই আমার।
তালই, আপনি এরকমটা করতে পারেন না। আমার ভাইয়ে প্রত্যেক মাসে আপনার কাছে লক্ষ লক্ষ টাকা পাঠাইছে।
বান্দির বোধ। এদিক চা, হেনে থাক, হেনে থাক, মনটা কই কেমনে ফালাই দিই, এমনি ফালাই দিই শালার ভূতেরে।
একটু বসেন।
হে বেটা নিচে ব। হুম, ওই যে যায় দেখ মার্সিডিজ গাড়ি একটা লই আইছে, যা।
অ্যাক্সিডেন্ট করছে প্রবাসে।
হ্যাঁ কে?
আসসালামু আলাইকুম তালই, ভালো আছেন? তালই একটু ধরেন না এসে,
চেয়ারটা নিয়ে আসেন।
একটু বসেন।
হে বেটা নিচে ব। হুম, কি হয়েছে?
ওই অ্যাক্সিডেন্ট করছে বিদেশে, খুব মারাত্মকভাবে।
হ্যাঁ
আল্লাহ মাবুদ।
কি করছে?
আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে বিদেশের মাটিতে, কাজ করে বাসায় যেতেছিল ওখানে কোয়ার্টারে, তারপরে এক গাড়ির সাথে খুব গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট করে ওনার একটা পা অবশ হয়ে গেছে, ওনার একটা হাত পুরো একদম অবশ হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না।
হুম, নাম চোখে।
এনে আনা ছাড়া আর কোনো উপায় আছে? তালুই কর, এখানে না আনা ছাড়া তো আর কোনো উপায় নাই তালুই।
হুম, এটা কি এতিমখানা?
আমাদের তো চিকিৎসা করার মতো আর কোনো সামর্থ্য নাই।
মসজিদের সামনে বইতে যায়।
আপনার কাছেই তো সব কিছু রাখছি, টাকা পয়সা সব কিছু তো আমার ভাই আপনার কাছে পাঠাইছে প্রত্যেক মাসে মাসে।
কি কি করছে? কি করছে?
আপনার কাছে তো প্রত্যেক মাসে টাকা পাঠাইছে মোটা অঙ্কের, আর আমরা তো সব কিছুই আপনার উপর নির্ভর করে দিছি। নিজের একটা মানে আমার তো বাবা নাই, আমাদের যা কিছু আছে খুব দ্রুত সুস্থ হয়ে গেছে। আমার ভাইটা কথাও বলতে পারে না, একদম মানসিকভাবে পুরো একদম অসুস্থ হয়ে গেছে,
কথা কইতে পারে না, তারপরে সানগ্লাস লাগাই হিরো হয়েছে।
পারে না, একটা হাত অবশ হয়ে গেছে, পা একটা বাদ হয়ে গেছে, ওর অবস্থা খুবই ক্রিটিক্যাল।
আরে বেটা এখন কি করতো বেটা ক?
এখন তাহলে ওর একটা উন্নত চিকিৎসার দরকার।
তো করা নিয়া
সব কিছু তো আপনার কাছে,
আরে টাকা পয়সা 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 কি?
তাহলে কিছু টাকা দেন, ওটা চিকিৎসা করাই, আমরাও কিছু ম্যানেজ করি।
বাংতি টাকা অত নাই,
কি করতেছেন তাহলে আপনি?
দশটা টাকা রাখছিলাম কই জানি।
দশ টাকাতে কি করবো তাহলে?
আমি উদ্বোধন করে আমি উদ্বোধন করে দিতাম, ফিতা কেটে দিতাম, এরপর আর লিয়া বড় বড় মসজিদ মাদ্রাসার সামনে বইলেই মনে কর মার্কেটের সামনে বইলে ভালো টাকা ইনকাম হইব।
লাখ টাকার দরকার। কেন তাহলে? ওই তো প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা আপনাকে আপনাদের কাছে পাঠাইছে, আপনার কাছে পাঠাইছে, আপনার অ্যাকাউন্টে পাঠাইছে, আপনারা বিশ্বাস করিয়া।
কার কাছে পাঠাইছে? তুই আয় কইনা দিয়ে গেছিলি টাকা।
তাহলে আপনি এরকমটা করতে পারেন না। আমার ভাইয়ে প্রত্যেক মাসে আপনার কাছে লক্ষ লক্ষ টাকা পাঠাইছে, আপনি এখন আমার ভাইয়ের চিকিৎসা করাবেন। আমি আর কিছু বুঝি না, চিকিৎসা করাই তুই আমার ভাইয়ের চিকিৎসা করায় সুস্থ করাইবেন বলে দিলাম আমি।
কথা কইতে পারস না, কানে শুনস, এটা ভালো হইতো না? হ্যাঁ, কান এর লাগে ইচ্ছা করে কানটারে ভালো রাখছো, আবার এরকম এরকম করছ পুতুলের মতো ব্যাটারি লাগাই দিছে তোরে। মন্দির ভূত কথা কস না কে? দেখ করে দেই, আজকে কবরস্থানে যাবো, যায় আ তোর পায়ের মাপ লইয়া যাবো, এই মাপের একটা লইয়া যাবো। দেই কি পাইছস তুই? হ্যাঁ, এই তোর পাও কোনটা ভাঙ্গা? কোনটা পাও কোনটা ভাঙছে? কানে তো শুনো কে? এইটা দোনোটা দোনোটা ভাঙছে, দেই ভাঙছে, দেই চার শালার পুতে দি পুরা একেবারে পেরেক মেরে লইছে। কিরে এটাও দেখছ কামটা করছে কি? হ্যাঁ, শালার পুতে ওর কোনো অ্যাক্সিডেন্টে মরলি না কেন? মরলে তো কতগুলি টাকা পাইতাম, বান্ডিল কয়েক বান্ডিল টাকা দিত। বিদেশে মারা যাওয়া মানে কি জানোস? লক্ষ লক্ষ টাকা। হেনাইছো কি করতে? চেহারা দেখাইতে, রূপবান মার্কা চেহারাটা লই হেনাইছিস কে? হ্যাঁ, শালার পুতে পায়ের মনে তার কাটা মেরে লইছে। দেখ আয়া যেমন তোর আর না দেখি আমি বাইরে যেতেছি, আবার এমনি তাকাস কে? নিচের দিকে চা, এমনি এমনি থাক, এমনি থাকবি। আমি যেসব ঘরে ঢুকুম তখন এমনি থাকবি। শালার পুত খায়ালে আর কাম পায় নাই। আমার মনটা কইতাছে ওখানে এখন মন মনটা মনটা কইতাছে শালার পুতের দেই দুইটা। জানো সানগ্লাস পরা, আবার এই সানগ্লাস পরে, এই সানগ্লাস কারা পরে জানোস? হ্যাঁ, আরে বাবার সানগ্লাস তো দামি সানগ্লাস, এটা চুরি করে লইছস? হ্যাঁ, এ বেটা কথা কস না, চুরি করে আনছস এটা? শালার ভিতরে সানগ্লাস লাগাই দেই, ও বাবা রে বাবা, আহ শাহরুখ খান গ্লাস লাগাই আইলে আমার শ্বশুর একটা আদর করে ভালো লুইয়া মু করে একটা চুমা দিব। শালার ভূত মধ্যে একটা ওদিকটা ওদিকটা আমার সানগ্লাস আমি লাগাই দিছি, লাগে লাগিয়ে রয়েছে, এই সানগ্লাস আর পরবি না শালার ভূত। এ কই তুমি? তার জায়গা খুঁজা পায় না, কানা ল্যাংড়া পঙ্গু আতুইরা, মনে হয় যে এটা পাবনা আর কি হাসপাতাল।
কি হয়েছে?
শালার তোর জামাই আইছে শাহরুখ খান, শাহরুখ খানের মতো একটা চশমা লাগাই আইছে, চশমাটা ফালাই দিছি আমি।
কারে বলতেছো? আমার জামাই?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করছে ওখানে, আর ভাই আইনা দিয়া গেছে, কয় ভালো উন্নত মানের চিকিৎসা করাইতে হইব, এর লেগে লুই আইছি আপনার কাছে, টাকা পয়সা তো সব আপনার কাছে দিছে।
পাগল হয়ে গেছো তুমি?
কি বলতেছ আব্বু তুমি?
হ্যাঁ,
তাহলে তুমি কেন ওরে রাখলাই বাসায়?
আর সবচেয়ে দামি একটা বাইক আছে না, ওই যে আর ওয়ান ফাইভ, আর উইলি আছে আর ওয়ান ফিফটিন। যা যা দেখ গাহনে
আব্বু এখন ওরে কে যে ওরে যে হাগা মোতা পরিষ্কার এগুলো কে করবে কো আব্বু?
লাত্তিটা বাইর করে দিয়া যা, দুইটা লাত্তি মারবি মাথার মধ্যে যাতে পাওটা ভালো হয়ে যায়। যা, বিনা চিকিৎসায় ভালো হয়ে যাবো যা।
কই
ওই যে দেখ না, কইলাম না দামি একটা গাড়ি লইছে, যাক।
কি অবস্থা? এই তোর এই অবস্থা, তোর বাড়ির মানুষ কি লিয়ে তোরে নিয়ে আইছে? এই এদিকে আল্লাহ রে আল্লাহ, কি একটা লয়ে আইছে, এটারে কেডা হনে পালবো, ভালো লাগে না। আব্বা আছে কি কারণে যে রাখছে? এই তোর এই অবস্থা হয়েছে, তোর ভাই তোর এই বাসায় দিয়ে গেল কে? তুই তোর বাপ মার কাছে থাকতে পারলি না? তোর কে পালবো? পালবো কে? তোর এই যে হাগা মুতা এগুলো পরিষ্কার করবো কে? আমার তো ঠেকা লাগে নাই, আমি এগুলো পরিষ্কার করতে পারবো না, বুঝছস? তোর বাপ মারে ফোন দিতেছি, কি কথাও কইতে পারস না নাকি? মুখ গেছে, সব গেছে তোর না? তো তুই রইছিস কি লিয়ে? তুইও মরে যেতি। বাচ্চারা কোনো দরকার আছিল বাচ্চার? মরে যেতে পারলি না? কেমনে হইছে? ও আমি তো ভুলে গেছি আবার, তুই তো কথা কইতেই পারস না। কি গাড়ির তলে পড়ছিলি? হ্যাঁ গাড়ির তলে পড়ছিলি? তাইলে ছাদের থেকে পড়ে গেছস, মরস নাই? খালি হাত পড়ি গেছে আর মুখটা গেছে। তার ভাই আইছিল, তার ভাই এনে কি লিখে দিয়ে গেছে চিকিৎসা করতে? কেন টাকা পয়সা দিয়ে কি গুড়াউন দিয়ে কি ভরে রাখছিস করে? কথা শোনস না কে? কি বলি শোনস না কে? অসুস্থ মানুষ এর আবার যে কি ঢকের ঢকের জামা কাপড় পরছে। আর শোন, আমার এই জায়গায় আমি তোরা রাখতে পারবো না। তোর বাবা তোর বাপ মার কাছে তোর আমি দিয়ামো, আমি তোর পালতে ঠালতে পারবো না, আমার অত ঠেকা লাগে নাই কা। তোর মতো স্বামী গেলে বহুত স্বামী পাওয়া যাবো, বুঝতে পারছস? শুধু শুধু নিজের লাইফটা নষ্ট করার কোনো প্রয়োজন নাই আমার।
পেঁচাল বার্তা সংস্কার লাগে, লাত্তিটা বাইর কর,
লাথি দিয়ে এরকম বস্তার আমি কিভাবে বাইর করবো আব্বা? তুমি এদিকে আসো,
গেটটা খোল, খুলা পাশার মধ্যে একটা লাত্তি মার, উঠতে পড়ে থাক।
তুমি এদিকে আসো, দুজনে মিলে আরে পাঠাই দেই, আসো।
ঘরের ভিতরে ভালো তুই আয় পর, তুই
ফালাই থুই আমু, আরে কে দেখবো? বা আরে খাওয়ান টাউন দিও না আবার,
বান্দির মধ্যে দেশ আবার আইগা মুইতা না, ঘর নষ্ট করে,
ঘর নষ্ট করলে আর মার দে পরিষ্কার করা মাই না।
বাথরুমে তার যাইতে পারবো না।
থাক এনে পইরা।
আমার মা কো, আম্মা মনে হয় আম্মার ডান্ডায় আছে, আম্মার কাছে বলতে হইব। মা
কি রে, কি হয়েছে?
কি হয় নাই সেটা বলো। তোমার কোনো ধান্দা থাকে? তুমি তোমার কামে থাকো, তুমি তো আর ওই বাসায় কি হইলো না হলো এগুলোর খেয়ালে থাকো না।
কি হয়েছে বাসা সেটা বলবি তো।
আমার জামাই এসে
ভালো কথা আইছে তো কি হয়েছে?
ভালো কথা, বিদেশে যাইয়া গেছিল না, বিদেশ থেকে অ্যাক্সিডেন্ট করে এরপর আসছে, ছাদের থেকে নাকি পড়ে গেছে, মুখ গেছে, হাত গেছে, পা গেছে, সব গেছে।
কি বলস তুই এসব? তাহলে এ বাড়িতে কেন? এ বাড়িতে আনছে কে?
আর ভাই নাকি দিয়ে গেছে,
ওর বাইরে রাতে দিছিস কেন? ওর আটকে রাখতি, ওর রাতে ওর হাড় খাসমত করাতি,
আমার কাছে দিয়ে গেছে, আমি তো জানি না, আব্বা বললো আমারে।
ওর হাড় খাসমত করবো কে? হ্যাঁ,
আমিও তো সেটা বলতেছি, কে করব?
এ বাড়ি থেকে বাইর করে দে।
কালকে বলছি আব্বারে দিয়ে আসতে, আব্বু আর আমি যাইয়া দিয়ে আসবো, আমি রাখতে পারবো না, আমি এইসব স্বামী গেলে স্বামী পাবো, সমস্যা নাই।
একদম ঠিক কথা বলছো। ছেলের কি অভাব?
হুম,
ভালো দেখে আবার বিয়ে দিব, তারপর এই লুলের কাছে তুই আর থাকা লাগবো না। এ লুলের খেজমত করবো কে?
চিকিৎসার কারণে নাকি দিয়ে গেছে, ওরা নাকি আমাদের কাছে অনেক টাকা পাঠাইছে, এই কারণে চিকিৎসা করতে দিয়ে গেছে।
টাকা পাঠাইছে, প্রমাণ কি যে এখানে টাকা পাঠাইছে? বললে হলো।
এত কিছু জানি না আমি, এটার দিয়ে আসবো একটুকু জানি, এটার খেজমত আমি করতে পারবো না।
চল, তোর বাপ লাগবো না, আমি আর তুই সহকারে বাইর করে দিয়ে আসি।
চলো আব্বা তো বলে কালকে দিয়ে আসবো না, বুঝছো না?
রাস্তা তুই মোয়া দিয়ে আসবো। কালকে এক রাত যে থাকবে, যদি আগামুদা করে এগুলো কে পরিষ্কার করবে?
এটাই তো আমি কইতাছি মা, আমার আবার ঘৃণা লাগে, তুমি জানো না, আমি এগুলো পরিষ্কার টরিষ্কার করতে পারবো না।
লাত্তি মাইরে একটা রাস্তা নিয়ে দিয়ে আসবে যেন ভিক্ষা করতে পারে। এ লুলে তার কোনো কাজ নাই।
ঠিকই কইছো। এ ওর বাপ মাই দেখো, আমাদের দরকার দেখার দরকার নেই, তুমি বসো।
তুই তোর বাপে নিয়ে এখনই এই কাজটা কর, যা, আমার একটু কাজ আছে, আমি এখানে বসি।
আফুর এই কথাটা জানাইতে হবে, আফুরে জানাই লই, তুমি বসো।
আচ্ছা যা, তুই যা।
আচ্ছা
লুলের বাচ্চা আবার এখানে আইসে, কত নাটক দেখি, নাটক দেখলে আর বাঁচি না।
আপু, এই আপু,
কি হইছে?
সারাক্ষণ খালি কি ঘুমাস?
হইছে কি?
কি হয়েছে বাড়ির ভিতর যদি মানুষ মইরাও যায় না, তারপরে তুই খেয়াল করবি না, বুঝছস?
উফ, এত হেয়ালি না করে বলো কি হইছে।
আমার জামাই
হুম,
আসছে
তো
তো ছাদের থেকে পড়ে গেছে, পয়রা হাত পা সব গেছে গা, লুলো হয়ে গেছে, এবং কি তার জবানটাও নাই, সে কথা বলতে পারে না।
চিকিৎসা করাইছে না?
না চিকিৎসা করছে আর বাপ মা এখন আর পারে না, এই কারণে আমাদের বাসায় দিয়ে গেছে আমাদের চিকিৎসা করতে বলে।
তা এক কাজ করো, তোমাকে তো পাঠাইছে লাখ লাখ টাকা, ওটা দিয়ে করাও।
পাগল হয়ে গেছোস? হ্যাঁ তুই ওই টাকা দিয়ে আর চিকিৎসা করানো থেকে ওই থেকে আমি ভালো একটা স্বামী পাবো।
এটাও খারাপ বলো নাই, তুমি তো মাশাআল্লাহ খুব সুন্দর, আল্লাহ তোমাকে অনেক সুন্দর বানাইছে। বাদ দিয়ে দাও, তালাক দিয়ে দাও, তালাক দিলে উল্টা ও দিব, ও দিব না।
হ্যাঁ ওরা ডিভোর্স দিয়ে দেবো তো আমি, আর গু মুত সাফ করবো তুই বলাফু কি কারণে?
হ্যাঁ, ওরা রাখলে আরো ঝামেলা, ওর পিছনে বুয়া রাখা লাগবে। না না, বাড়িঘর গন্ধ হয়ে যাবে।
না, ওরে এক কাজ করি আমরা, ওরে নিয়ে ব্রিজের থেকে ফালাই দিই, একবার মরে যাবো বেজাল।
না না দরকার নেই, মাইরা লাগলে মনে করো পুলিশ হইব, থানা হইব, অনেক কিছু হইব না, এর থেকে ওর বাপ মার কাছে দিয়ে আমি ডিভোর্স দিয়ে দেবো, বুঝো না? বড় চলো আমি যাবো, চল।
এক কাম করি চল, শালার ভিতরে বাইর কইরা মাইরে ফেলাম নাকি না?
না মানুষ মারা ভালো না।
এটাও ঠিক, একজন মানুষকে হত্যা করা মানে গোটা মানব জাতিকে হত্যা করা।
হুম
এটা না করে আসলে ঠিক, একজন মানুষকে হত্যা করা মানে গোটা মানব জাতিকে হত্যা করা। এর চাইতে ভালো শালার ভিতরে ধরে নিয়ে রাস্তায় ফালাই দিয়েই ভিক্ষা বুক্ষা করে কোনো রকম দিনটারে কাটাই দিব না। হায়
হুম
হুম, শালার ভিতরে কি নবাব, টাইনা আনন লাগে, টাইনা নেওয়ান লাগে।
আরামে বয়ে রয়েছে।
আহ কি করবি, খাবি? বুঝি না,
হুম খিদা লাগছে, রাস্তায় দিয়ে
রাখ খারাপ, চুপ, আমি বুঝি না, কয়বার ক কি হয়েছে, কি
ক্ষুদা লাগছে, তুমি বুঝো না কেন?
কেমনে বুঝুম, আমি কি আর স্কুলে পড়ছি নি?
হুম ক্ষুদা লাগছে, বাইরে দেখা, ভিক্ষা করে খা, চলো বাইর করে দাও।
এ খিদা লাগছে? হ্যাঁ বেশি খিদা লাগছে?
আব্বা বেশিক্ষণ রাখলে পোশাক টোসাপ কইরা দিতে পারো, তুমি বুঝো না কেন?
করছস নি আবার দেই।
দাও তো।
খারা খারা, যাইব তো যাইবই। এই যে শোন, তুই যে এই যে এই পঙ্গু হইলি, ওই যে হেনা এলি, আর কোনো জায়গা পাস নাই তো হনে গেলি না কে? কই?
আর মার বাড়ির কথা কইতাছে,
আরে বাবা রে বাবা, ইস কি
মানে আর মার বাড়ির কথা কইতাছে, আমি বুঝছি এটা কয়।
আর মার বাড়ি যাবি? হ্যাঁ তাহলে কে
এরা থাকতে চাস? উম কি শখ। আব্বু তুমি বাইরে পাঠাও তো তাড়াতাড়ি,
কই থাকবি? হেনে থাকবি? তুই তার বাপের বাড়ি এটা, তার বাপের বাড়ি এটা, তার মা তার মায়ের হাঙ্গা দিছস নে? হ্যাঁ হেনে থাকবি? এটা কি বান্দির পুতের মনটাকে এমনি করে ফল একটা আচার দে বান্দির পুতেরে। ধর, এই যে খালি যদি কে লইয়া কবি যে আমার এই বাসায় দিয়া হেন ভাই বাড়ির গেটের সামনে আবি, ওই যে পানির ট্যাঙ্কি আছে না শালার মতো, ওইটার মধ্যে এরকম বেঁকা কইরা উক্তা কইরা তারপর ঢাইলা দিয়ে দেবো ট্যাঙ্কির ভিতরে।
বাইর করো এটা আগে।
বাইরা যা, শালার মধ্যে না খাওয়াই রাখছি একদিন, তারপরে শরীরের মধ্যে কি দেখছস, ওই যে কাতলা মাছের শুটকি আছে না, কাতলা মাছ, কাতলা মাছের শুটকির মতো হয়ে রয়েছে শালার ভিতরে।
কেমনে বাইর করবো আব্বা?
হ্যাঁ এই খালার মধ্যে কথা কয় রে, কিরে কথা কইলো খাড়া খাড়া খাড়া, কিরে যা শালার মধ্যে।
হুম, সব কিছু ঠিক আছে আমার।
হ্যাঁ,
আমার আব্বা আপনি এদিকে আসেন।
তুমি কথা বলতে পারো?
আমি প্রবাসে অ্যাক্সিডেন্ট করি নাই, ঠিক আছে? আপনি এদিকে আসেন আব্বা। শুনেন আব্বা, এই প্রবাসে না আমি অ্যাক্সিডেন্ট করি নাই, আমি একদম সুস্থ মানুষ একটা, ঠিক আছে?
তাইলে
এগুলো কি তোমার নাটক ছিল?
আমি শুধু অভিনয় ছিল। এই যে প্রবাসে গিয়া আমি আপনারে তেইশ লাখ টাকা ইনকাম করে দিছি, তেইশ লাখ।
কয় লাখ?
আর সেই তেইশ লাখ টাকা আপনি কি করছেন আমার তো বুঝতে হইব নাকি, আমার তো জানতে হইব যে আমার শ্বশুরে আমার কতটুকু ভালোবাসে, আমার বউয়ে আমারে কতটুকু ভালোবাসে, আমার শাশুড়ি, আমার শালি সবাই আমারে কতটুকু ভালোবাসে। শুধুমাত্র পরীক্ষা করার জন্য আমি আজকে আমার বড় ভাইরে শিখাই দিচ্ছি, কইছি ভাই তুই আমার আমার শ্বশুর বাড়ি এই অবস্থায় দিয়া দেখি আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার বউয়ে আমার কতটা ভালোবাসে।
অনেক ভালোবাসি তোমার।
একবারে জিরো পার্সেন্ট ভালোবাসেন আপনি আমারে শুধু।
না না,
আর তুই তো আমার বউ, তুই আমার বউ আমার বাড়ি থেকে বার করে দিতেছস। আরে আসলে আসলে সব কিছু পরে কিরে, কি ভাবছস কি আমি ল্যাঙ্গা হয়ে গেছি, আমি কানা হয়ে গেছি? হ্যাঁ, আমি কথা বলতে পারি না? আব্বা আপনি কি ভাবছেন যে আমি কথা বলতে পারি না, এটাই তো ভাবছেন।
তুমি তুমি যেরকম পরীক্ষা করছো আমরা একটু পরীক্ষা করছি।
এখন আপনি যদি শ্বশুর না হইতেন না, আপনার জুতা দিয়ে বাইরে দিতাম, বুঝছেন? আপনি জুতার বাড়ির কাজ করছেন, টাকা নেন আমার, আমার তেইশ লাখ।
কি এটা?
আর একটা কথা শুনো, আমার বাপ মারে আছে না, আমি সত্তর লাখ টাকা ইনকাম করে দিছি, আর তোমার বাপের মাত্র তেইশ লাখ টাকা দিছি আমি। আর এই তেইশ লাখ টাকা দেওয়াতেই আপনি তো পুরাই পোল্ট্রি। এই জন্যই মানুষে বলে বুকা লোকের কাজ।
এটা বোকা লোকের কাজ।
চুপ, একদম কথা কইবি না, বুঝছস? এই তুই তোর বাপ মা লাগা পাগল, আমার কাছে বিয়া বইছিলি কেন?
তো বউ তোমার টাকা কি আরেকজন দেবো?
আপনি যদি আমার শ্বশুর না হইতেন না, আপনার এখন জুতাটা বাইরেতে বাইরেতে এই বাড়িতে বের করলাম বলে, বুঝছেন?
বাড়ি
আমার এই যে তেইশ লাখ টাকা নিচ্ছেন আপনি, তেইশ লাখ টাকা দেন।
কার বাড়ি?
হ্যাঁ, আপনার বাড়ি, কিন্তু আমার টাকা পয়সা দিয়া হ্যাঁ আমার বাপ মার ওই বাড়িতে জ্বালাইতা, আপনার মাইয়া আমার বাপ রে, আমার মা রে, আমার বাইরে সবসময় জ্বালাইতো।
বাড়ি কি করবো?
হ্যাঁ আব্বা সময় আছে এখন ভালো নাইলে এই মাইয়া পিস পিস করে আছে নিয়ে যাবে মানুষে।
কোলে নাচবো? অনেক ভালো আমি। হুম, দেখা যাবো যখন নেবো তখন।
আর শুনো, তুমি যেই দিন ভালো হইতে পারো এই দিন আমার বাড়িতে তুমি যাইও, ঠিক আছে? তোমার লাগে আমার দরজা সারা জীবন খোলা আছে।
আরে বাবা বাবা, আনোয়ার মাস্টার।
হুম, ভালো থাকেন। আর আপনাদের জন্য সবসময় দোয়া রয়েছে। তেইশ লাখ টাকা দিছি না, যদি আপনি বিপদে পড়েন আর পাঁচ ছয় লাখ টাকা আপনার জন্য সবসময় আমার দরজা খোলা থাকবো।
তো ভালো থাকেন। এই তুমি যেদিন ভালো হইতে পারবো ওই দিন আমার বাড়িতে তুমি যাইও, তোমার জন্য সারা জীবন আমার দরজা খোলা রাখবো, ঠিক আছে? আর আমি তো বিয়া তো একটাই করছি, বিয়া তো মানুষ বারবার করবো না, আমি ওই রকম ছেলে না, ঠিক আছে? আমার জীবনে বিয়ে একটাই, আর আমি চাইছিলাম তোমারে নিয়েই সারা জীবন ভালো থাকার জন্য। আর তুমি কি করছো? তোমার বাপের মার বুদ্ধিতে পইরা তেইশ লাখ টাকা আনছো আমার কাছ থেকে। ঠিক আছে আব্বা, ভালো থাকেন।
শোনো না,
কি আরো কি টাকা লাগবে আপনার?
টাকা লাগবে, টাকা লাগবে।
আরো টাকা লাগবে? টাকা লাগলে বলেন। এই আমার ও চেক তো বাসায় রেখেছি, টাকা লাগলে বললেন। আপনি আমার শ্বশুর হয়েছেন, আপনি আমার বাপের মতো শ্বশুর হয়েছেন, তাতে কি হয়েছে? আমি আপনার সবসময় আমার বাপের মতো দেখছি, কিন্তু আপনি আমার সাথে প্রতারণা করছেন, আমার টাকা মাইরা খাইছেন, টাকা মাইরা খাইছেন। আপনার আমি দিছি ব্যবসা করার জন্য, আর আপনি কি করছেন? ওই টাকা আত্মসাৎ করছেন। সমস্যা নাই, আরো লাগলে বললেন।
আমার কথা,
চুপ, একদম কথা কইবেন না, কথা কইবেন জুতা বাইরে আপনারে। বিয়া দেবো একটা শ্বশুর না হলে না এখন জুতা বাইরে যেতাম।
আমার চেয়ে তো বড় বেয়াদব তুমি হয়ে গেল।
আর শুন, এই যে তোর বাপের আছে না, তোর বাপ দুজি।